আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এখন রেডি হয়েছি, যাচ্ছি ইনশাল্লাহ ঢাকায়। যাব লালবাগ ইবনে সিনায়। ডক্টর দেখিয়েছিলাম, আজকে রিপোর্ট দিয়ে আবার ডক্টরের সাথে একটু পরামর্শ করব।
শুধু রেল লাইন লাগাই
চলে আসলাম টঙ্গী স্টেশন, এসে প্রচন্ড জ্যামে পড়ে গেলাম, অপেক্ষা করতেছি।
টঙ্গী বাজার
গাড়ি আস্তে আস্তে যাচ্ছে, বাট অনেকক্ষণ ধরেই জ্যাম, হয়তো বা নেমে হেঁটে চলে যেতে হবে।
হ্যাঁ, বিশ টাকা তো যাই।
টঙ্গী থেকে সিএনজিতে উঠে পড়লাম, দাম কষাকষি করে একটা সিএনজি নিলাম, যাচ্ছি ইনশাল্লাহ নাখালপাড়ার উদ্দেশ্যে। এখন আমরা ফ্লাইওভারে উঠছি। আমরা এখন ক্রস করলাম প্রধান উপদেষ্টা কার্যালয়ে, এর পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি নাখালপাড়া। অল্প একটু বাকি আছে। একটু ওয়েট করেন, আমি দেখি একটু পাঁচটা মিনিট।